মুনাফিকদের চক্রান্ত বুঝতে পেরে আলী মুয়াবিয়া আপোষের বৈঠকে বসেছে। আলীর পক্ষে যে সৈনিক ছিল তারাও বৈঠকে উপস্থিত ছিল, মুয়াবিয়ার পক্ষে যে যারা সৈনিক ছিল তারাও বৈঠকে উপস্থিত ছিল। বসা মাত্রই দেখা গেল কারো ভিতরে কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই, শুধু মুনাফিকদের ভুল বুঝাবার কারণে বিরোধটা সৃষ্টি হয়েছিল। কাজেই তারা আপোষ মীমাংসায় নিষ্পত্তি করে আলী মুয়াবিয়া দুজন বৈঠক থেকে উঠেছে। মুনাফিকরা দেখল এই দুইজনের মধ্যে বিরোধ বাধাইছিলাম, দুইজনে আপোষ করে নিছে, এখন সমাজে আমরা সমাজের মারামারি কাটাকাটি বজায় রাখবো কিভাবে, কাজে এই আপোষ থাকতে দেওয়া যাবে না। আলী তার সেনাবাহিনী নিয়ে তার পথে রওনা হইলেন, মুয়াবিয়া তার সেনাবাহিনী নিয়ে তার পথে রওনা হইলেন রাতের অন্ধকারে।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
কত চমৎকার বলেছেন এক কবি মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গী সাথীগণের প্রশংসায়। তিনি বলেন, দুরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दुर्फेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न तेजू राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণ। আমি আশা করি কারো বোঝার বাকি নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীগণ কারা? এরা বিশেষ দুইটা গুণে গুণান্বিত, বিশেষ দুইটা গুণে গুণান্বিত। একটা গুণ হলো আশিদ্দা ও আলাল কুফার, সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর। সব বেঈমানদের বেলায় না, না, সব বেঈমানদের বেলায় কঠোর হবেন কিভাবে? যেখানে আল্লাহ সূরাতুল বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। আল্লাহ যেখানে স্বাধীনতা দিয়েছেন, আপনি কঠোর কঠোর হওয়ার কোনো অধিকার আছে? কাজেই ও মুসলমানরা দুই প্রকার, এক প্রকার হলো শান্তিপ্রিয় অমুসলমান, আর এক প্রকার হইল সন্ত্রাসী অমুসলমান। শান্তিপ্রিয় অমুসলমানদের বেলায় আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, স্বাধীনভাবে এদেরকে এদের ধর্ম পালন করতে দাও।
আর সন্ত্রাসী ও মুসলমানদের বেলায় আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণ দুইটা বিশেষ গুণে গুণান্বিত। এক নম্বর গুণ হলো সন্ত্রাসী বেঈমানদের বেলায় কঠোর, সন্ত্রাসী বেঈমানদের বেলায়। দ্বিতীয় গুণ হলো রুহামাউ বাইনাহুম, নিজেরা পরস্পরে সদয়, একে অপরের প্রতি সদয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণের বিশেষ দুই গুণের প্রথম গুণ হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর আর নিজেদের বেলায় পরস্পরে সদয়। এই যে বিশেষ দুইটা গুণের কথা আল্লাহ নবীর সমস্ত সঙ্গী সাথীগণের বেলায় উল্লেখ করেছেন, এই দুইটা গুণ থেকে বঞ্চিত ছিলেন হযরত মুয়াবিয়া। আল্লাহর কোরআনে ঘোষিত সাহাবাদের দুই গুণ থেকে মুয়াবিয়া বঞ্চিত ছিলেন। মুয়াবিয়া কতটুকু বঞ্চিত ছিলেন এবার একটা কাহিনী বলি শুনুন। একবার মুনাফিকরা চক্রান্তের মাধ্যমে হযরত আলী এবং হযরত মুয়াবিয়ার মধ্যে একটা বিরোধ বাঁধায় দেয়। এই চক্রান্তের ইতিহাস অনেক লম্বা। মুনাফিকদের চক্রান্ত বুঝতে পেরে আলী মুয়াবিয়া আপোষের বৈঠকে বসেছে। আলীর পক্ষে যে সৈনিক ছিল তারাও বৈঠকে উপস্থিত ছিল, মুয়াবিয়ার পক্ষে যে যারা সৈনিক ছিল তারাও বৈঠকে উপস্থিত। বসা মাত্রই দেখা গেল কারো ভিতরে কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই, শুধু মুনাফিকদের ভুল বুঝাবার কারণে বিরোধটা সৃষ্টি হয়েছিল। কাজেই তারা আপোষ মীমাংসায় নিষ্পত্তি করে আলী মুয়াবিয়া দুজন বৈঠক থেকে উঠেছে। মুনাফিকরা দেখল এই দুইজনের মধ্যে বিরোধ বাধাইছিলাম, দুইজনে আপোষ করে নিছে, এখন সমাজে আমরা সমাজের মারামারি কাটাকাটি বজায় রাখবো কিভাবে, কাজে এই আপোষ থাকতে দেওয়া যাবে না। আলী তার সেনাবাহিনী নিয়ে তার পথে রওনা হইলেন, মুয়াবিয়া তার সেনাবাহিনী নিয়ে তার পথে রওনা হইলেন রাতের অন্ধকারে। মুনাফিকের দল আলীর সেনাবাহিনীর উপর রাতের অন্ধকারে তীর নিক্ষেপ করতে লাগলো, মুনাফিকের দল মুয়াবিয়ার সেনাবাহিনীর উপর রাতের অন্ধকারে তীর নিক্ষেপ করতে লাগলো। আলীর সৈনিকরা মনে করলো, দেখছো কত বড় ধোঁকাবাজি করলো আমাদের সাথে, মিটিং এ বসে বলে আফুস, আর বিদায়ের সময় মারলো তীর। বলুন তো মুয়াবিয়ার দলে তীর মারছিল না মুনাফিকের দলে? মুয়াবিয়ার দলের উপর আলীর দলে তীর মারছিল না মুনাফিকের দলে? এইভাবে মুনাফিকরা সাহাবায়ে কেরামের মধ্যে বিরোধ বাঁধাইতো। আমি কি আপনাদেরকে মুনাফিকরা সাহাবাদের মধ্যে বিরোধ কিভাবে বাঁধাইতো তার রূপরেখাটা বুঝাতে পারলাম? সাহাবারা পরস্পরে হিংসুক ছিলেন, এই জন্য বিরোধ ছিল না মুনাফিকরা বিরোধ বাঁধাইতো? তারা ছিলেন পরস্পরে সদয়।
এই পরস্পরের আলীর দল পরস্পরে সদয় ছিলেন, আলীও পরস্পরে সদয় ছিলেন, শুধু মুয়াবিয়া ছিলেন নিষ্ঠুর। নিষ্ঠুর না? তাইলে মুয়াবিয়ার একটা কাহিনী শুনুন। আলী মুয়াবিয়ার মধ্যে যখন মুনাফিকরা বিরোধ বাঁধিয়েছিল, তখন তৎকালীন বিশ্বের রোম দেশের খ্রিস্টান বাদশা মুয়াবিয়ার কাছে পত্র পাঠাইল, বলল, আমি শুনেছি আলীর সাথে আপনার বিরোধ বেঁধেছে, তাই আলীর বিরুদ্ধে আপনাকে যুদ্ধে বিজয়ী করাবার জন্য আমি আপনাকে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্র শস্ত্র দিয়া সাহায্য করতে চাই, আপনি অনুমতি দিলেই পাঠাইয়া দেব। খ্রিস্টান বাদশা রোম দেশের আলীর বিরুদ্ধে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্র দিয়া মুয়াবিয়াকে সাহায্য করতে চায়, তাই তিনি অনুমতি দিলেই পাঠাই দেব। চিঠির জবাবে মুয়াবিয়া লিখলেন, এই রোমের লাল কুত্তা, রোমের বাদশারে তিনি প্রথম সম্বোধন সম্বোধনটাই করেছিলেন, এই রোমের লাল কুত্তা, এই রোমের লাল কুত্তা, আলী একজন মুসলমান, আমি মুয়াবিয়াও একজন মুসলমান। আলীর সাথে আমার কোনো মতবিরোধ থাকলে সেটা একান্তই মুসলমানদের ঘরোয়া ব্যাপার। মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে দুনিয়ার কোন ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নেই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, আলীর পক্ষ হয়ে তোর বিরুদ্ধে সর্বপ্রথম অস্ত্র ধারণ করব আমি মুয়াবিয়া। সুতরাং মুয়াবিয়া ছিলেন সাহাবাদের মধ্যে নিষ্ঠুর না সদয়? এবার বলুন, কোরআনে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরামের কতটা বিশেষ গুণের কথা বলেছিলেন? একটা হলো সন্ত্রাসীদের বেলায় কঠোর, আরেকটা হলো নিজেদের বেলায় সদয়। সাহাবায়ে কেরামের বিশেষ দুই নম্বর যে গুণটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুই নম্বর যে গুণটা আল্লাহ কোরআনে বলেছেন, এই গুণটা মুয়াবিয়ার মধ্যে কিছু কম ছিল না, অক্ষরে অক্ষরে বিদ্যমান ছিল। বর্তমান দুনিয়াতে যে সমস্ত একামতে দিনওয়ালারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, এরা সবচেয়ে বেশি সমালোচনা করে হযরত মুয়াবিয়া। মুয়াবিয়া এই একামতে দিনওয়ালাদের দৃষ্টিতে সবচেয়ে বেশি খারাপ। তাদের বাসায় এই সবচেয়ে খারাপ সাহাবীটার গুণ যদি বর্তমান দুনিয়ার মুসলমানদের কাছে থাকতো, মুসলমানদের এই দুর্গতি হইত না। সবচেয়ে খারাপ সাহাবী মুয়াবিয়ার গুণটা যদি বর্তমান দুনিয়ার মুসলমানদের কাছে থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মুহাম্মদুর রাসূলুল্লাহর যে দুই গুণের কথা উল্লেখ করেছেন, সমস্ত সাহাবায়ে কেরামের যে দুই গুণের কথা উল্লেখ করেছেন, পরিপূর্ণভাবে হযরত মুয়াবিয়ার মধ্যে বিদ্যমান ছিল।
প্রত্যেক বছর মুহররম মাস আসলে পরে আমাদের সমাজের কিছু সাধারণ মুসলমান, এমনকি কিছু শিক্ষিত মুসলমানও একটা উপন্যাস বই পড়ে। এই উপন্যাস বইটার নাম হলো বিষাদ সিন্ধু। বিষাদ মানে দুঃখ আর সিন্ধু মানে সাগর, দুঃখের সাগর। এটার লেখকের নাম হইল মীর মুশাররফ। সে শিয়া সম্প্রদায়ের। এই মীর মুশাররফ, শিয়া মীর মুশাররফ বিষাদ সিন্ধু বইয়ের মধ্যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এই বই আমাদের সাধারণ মুসলমানেরা মুহররম মাসে লাইব্রেরি থেকে কিনে আর মুয়াবিয়ার বিরুদ্ধে আরোপিত মিথ্যা অপবাদগুলি পড়ে আর চোখের পানি দিয়া বুক ভাসায়। বলেন, যে বইয়ে সাহাবীকে দোষারোপ করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, যে বইয়ে নবীর সাহাবীকে সমালোচনা করা হয়েছে, এমন বই পড়া মুসলমানদের জন্য হালাল না হারাম? আমাকে আজকে একজন হিতাকাঙ্ক্ষী পরামর্শ দিছেন যে আপনি তো বলে যাচ্ছেন, শ্রোতাদের কর্তব্য কি সেটাও বলুন। আমি বলে যাচ্ছি, বিষাদ সিন্ধুর মধ্যে সাহাবীকে গালি দেওয়া হয়েছে, এই বই পড়া হারাম, আপনাদের কর্তব্য কি সেটাও আবার আমার বলে দিতে হবে। বলুন, আপনাদের এই পর্যায়ে আপনাদের কোনো কর্তব্য নাই? কি কর্তব্য? বই শুধু পড়বেন না, এটা কর্তব্য নয়। আমি বলতে চাই, বিষাদ সিন্ধু আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। কেন? হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। আমার সাহাবাদের সমালোচনা, আমার সাহাবাগণের সমালোচনা যারা করে, এদেরকে যদি দেখতে পাও, রাসূল বলেন, বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। লানত বই কেন মুসলমান পড়বে? আমাদের পড়তে হবে। শয়তানি কথাগুলির দাঁত ভাঙ্গা জবাব দেওয়া ঠিক। আপনারা শয়তানি কোন কোন কথাটার মধ্যে কি পরিমাণ শয়তানি আছে বুঝতে বুঝবেনও না, জবাব দিবেন দূরের কথা, ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে নিজেদের ইমান বরবাদ করে ফেলবেন। এই জন্য আপনাদের জন্য পড়া হালাল হবে না।
এক হাদিসে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার সাহাবাদের সমালোচনা করবে সে আসলে আমি রাসূলেরই সমালোচনা করে, আর যে আমি রাসূলের সমালোচনা করে সে আসলে আল্লাহরই সমালোচনা করে। আর যে আল্লাহর সমালোচনা করে তার মরতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। আমাদের বোঝার ব্যাপার, সাহাবার সমালোচনাটা রাসূলের সমালোচনা কেমনে হয়, আর রাসূলের সমালোচনাটাই আল্লাহর সমালোচনা কেমনে হয়? এই কথাটা ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হবে। রাসূল সমস্ত সাহাবাদের উস্তাদ কিনা? সমস্ত সাহাবাগণ রাসূলের সরাসরি ছাত্র কিনা? সরাসরি। এখন যদি কেউ বলে উস্তাদ যেমন তেমন ছাত্রগুলি বড় খারাপ, তাহলে উস্তাদের প্রশংসা হয়। এই জন্য রাসূল বলেন, আমার সাহাবাদের সমালোচনা যে করে সে আমি রাসূলের সমালোচনা। ছাত্র খারাপ পানি উস্তাদে ছাত্র গড়তে পারছে না, উস্তাদের নিয়ে ছাত্র গড়ার যোগ্যতা নাই, উস্তাদটা খারাপ, এই জন্য তার ছাত্র খারাপ। এই খারাপ লোকটারে উস্তাদ বানাইল কে? তাহলে তুই খারাপ। এই জন্য রসুল বলেন, আমার সাহাবাদের সমালোচনা যে করলো সে আমি রসুলেরই সমালোচনা করলো, আমি রসুলের সমালোচনা যে করলো সে আল্লাহরই সমালোচনা করলো, আর যে আল্লাহর সমালোচনা করলো তার মরতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। এই সাহাবায়ে কেরামের সমালোচনা বন্যা মুসলমানের সমাজে বহাইয়া দেওয়া হয়েছে মুনাফিকদের পক্ষ থেকে। আর একদল মুসলমান এই সাহাবা সমালোচনার সাহাবাদের সমালোচনাকে বৈধ করার মতো ভ্রান্ত মতবাদ গ্রহণ করেছে একামতে দিনের সাইনবোর্ড নিয়া। কিসের সাইনবোর্ড নিয়া? একামত।